Good morning বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই ছটা সাড়ে ছটা মতো। তো সোনালি'স ক্যানভাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি সোনালি আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে ছিল মা বিপত্তারিণী ব্রত। তো আমি ব্রত করেছিলাম, আর তোমরাও জানিও তোমরা কে কে এই ব্রতটা করো। তোমরা যারা এই ব্রতটা করো তারা তো জানোই এই ব্রতটা দুদিন হয়, মানে আগের মঙ্গলবার হয়ে গেছে, তো আমি ওই দিনটা করতে পারিনি। আর আজকে হচ্ছে শনিবার, তো আমি আজকে করেছি। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তারপরে স্নান সেরে বাড়িতে পুজো দিয়ে নিয়েছি, আর এখন দেখো রেডি হয়ে নিচ্ছি একটু পুজো দিতে যাওয়ার জন্য। তো আমি যেহেতু শাড়ি পরেছি, মাম্মামও বায়না করলো ও শাড়ি পরবে, তো কী আর করা যাবে। এই দেখো মাম্মামকে শাড়ি পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। তো এখন ঘড়ির কাটাতে বাজে ওই নটা সাড়ে নটা মতো। আর আমাদের বাড়ির কাছাকাছি কোথাও না এই পুজোটা হয় না, তো বেশ দূরেই হয়। তো সেই জন্য দেখো তিনজনে মিলে এখন বেরিয়ে পড়লাম। তো দেখো আমি এখন চলে এসেছি পুজো দিতে, আর এখন না ঘড়ির কাটাতে বাজে ওই দশটা মতো। তো তার মধ্যে দেখো ঠিক কী পরিমাণে লাইন পড়ে গেছে। এই মন্দিরে না প্রচুর লাইন পড়ে, আর আগের বছর না একটু দেরি করে এসেছিলাম, তো এত লাইন পড়ে গেছিলো সেই জন্য না পুজো দিতে পারিনি, ফিরে গেছি, মানে অন্য জায়গাতে পুজো দিয়েছি। তো সেই জন্য সকাল থেকেই খুব তাড়াহুড়ো করছিলাম, আর তোমাদের সাথে সেই জন্য কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো এখন বাড়িতে চলে এসেছি, আর এই যে তেরো রকম ফল কেটে নিয়েছি। তো প্রসাদটা খেয়ে এখন দেখো একটু বিছানাটা মানে গুছিয়ে নিচ্ছি। সকালে না এত তাড়াহুড়ো ছিল যে মানে আমি কিছু করার সময়ই পাইনি। আর তাছাড়া কি বলতো, আমাকে আবার বাড়িতে দিয়ে হাজব্যান্ড তো অফিসে বেরিয়ে যাবে, তো আমার পুজো দিতে যতটা দেরি হবে ওর তো অফিসে পৌঁছাতে ততটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্য না সকালে খুব তাড়াহুড়ো করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আগে পুজো দিতে বেরিয়ে পড়েছিলাম। যতই তাড়াতাড়ি যাই না কেন আমার কিন্তু পুজো দিয়ে বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছিলো সাড়ে এগারোটা মতো। আমরা না ওখানে পৌঁছেছিলাম ওই দশটা নাগাদ, কিন্তু ওখানে এত লাইন পড়ে গেছিলো, তো সেই লাইন ঠেলে পুজো মানে দিয়ে বাড়ি ফিরতে ফিরতে না অনেক দেরি হয়ে গেছিলো। তো কী আর করা যাবে, ও আমাদেরকে বাড়িতে দিয়ে একটু দেরি করেই আজকে অফিসে বেরিয়েছে।
তো যাই হোক, তারপরে আমি ঘর বিছানা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন দেখো চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো একটু মেলে দেওয়ার জন্য। আর আজকে না ছাদে এত পরিমাণে রোদ, মানে একটু কিছু মাথায় না দিয়ে না আসাই যাচ্ছিল না। আর জানো তো, যখন মন্দিরে লাইনে দাঁড়িয়েছিলাম তো ভীষণই কষ্ট হচ্ছিল। তো কী আর করা যাবে, একটু কষ্ট করেই না আজকে পুজোটা দিয়েছি। আর এই দেখো এদিকে ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা মেখে নিয়ে মানে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। আর তারপরে মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। আর এখন দেখো লুচিগুলো ভেজে নেব। ভেবেছিলাম না যাওয়ার আগে ময়দাটা মেখে রেখে দিয়েই যাব, তাহলে এসে পর একদম মানে তাড়াতাড়ি করে লুচিটা ভেজে নেব। বুঝতেই পারছো সকাল থেকে কিছু খাওয়া নেই, আর এখন বেজে গেছিলো ওই সাড়ে বারোটা মতো। তো সময় পাইনি সেই জন্য আর মানে মেখে রেখে যেতে পারিনি। তো এসে ময়দাটা মেখে নিলাম। ছোট থেকেই না মাকে দেখে এসেছি এই ব্রতটা পালন করতে, আর আমারও না বেশ ভালো লাগে এই ব্রতটা পালন করতে। আর মাকে দেখে এসেছি যে এই ব্রতটা মা যেদিন করে সেদিন না তেরোটা লুচি খায়, আর সুজি বা তরকারি যা হোক কিছু খাওয়া যেতেই পারে। আর মা না সারাদিন কিন্তু তেরোটা লুচি খেয়েই থাকতো। আর তাছাড়া প্রসাদ মিষ্টি এগুলো তো খাওয়া যেতেই পারে। তো আমিও সেই নিয়মটাই মানে মানি। আমিও আজকে সারাদিন এই তেরোটা লুচি আর একটু সুজি বানিয়ে নেব, আর মানে প্রসাদ মিষ্টি যেটুকু আছে সেটাই খাবো। তোমরাও কমেন্ট করে জানিও তোমরা যারা এই ব্রতটা করো তারা কী কী নিয়ম পালন করো। তো এই দেখো আমি এখন ফুলকো ফুলকো করে লুচি ভেজে নিচ্ছি। যদিও আমি তেরোটা মানে লুচি করিনি, একটু বেশিই করেছি, কারণ তোমরা তো জানো আমার মাম্মাম লুচি খেতে একটু ভালোই বাসে। তো ভাবলাম সেই যখন করছি তাহলে ওর জন্য একটু বেশি করে করে নিই। আর জানো তো আজকে না আমার সাথে সাথে আমার মাম্মামও উপোস ছিল, কারণ আমাদের বাড়ি ফিরতে ফিরতে সাড়ে এগারোটা মতো বেজে গেছিলো, আর ততক্ষণ না মাম্মাম কিন্তু কিছুই খায়নি। আর সকালে যেহেতু অনেক তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম, তো সেই জন্য মাম্মামকে কিছু তেমন মানে খাইয়ে নিয়ে যেতে পারিনি। আর ওখানে গিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম, তো মাম্মামকে না আর কিছু খাওয়ানো হয়নি। তো যেহেতু ফিরতে ফিরতে সাড়ে এগারোটা বেজে গেছে, তো ভাবলাম আর ভারী কিছু খাওয়াবো না, একেবারে স্নান করিয়ে ভাত খাইয়ে দেবো। তো সেই জন্য বাড়িতে এসে ও একটা কেক খেয়েছিল। আর এখন আমি লুচিটা সুজিটা বানিয়ে নিয়ে তারপরে না ওকে ভাত খাইয়ে দেবো। তো আমার লুচি তো হয়ে গেছে, আর এই দেখো সুজিটাও প্রায় হয়ে এসছে। তো মামামকে ভাত খাইয়ে দিয়েছি, আর এখন দেখো আমার খাবার নিয়ে নিয়েছি, আমি এখন খেয়ে নেব। তো খাওয়া দাওয়াটা সেরে অনেকটা সময় না রেস্ট নিয়েছিলাম। তো এখন তো দেখে বুঝতেই পারছো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর এখন দেখো মাম্মামকে নিয়ে আমি একটু চলে এসেছিলাম ছাদে।
তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে না সন্ধ্যাবেলা মাম্মামের জন্য আলাদা করে কোনো টিফিন বানাইনি, যেহেতু লুচি সুজি বানিয়েছিলাম। তো মাম্মামকে জিজ্ঞাসা করলাম সন্ধ্যাবেলা আজকে লুচি সুজি খেয়ে নিবি? তো মাম্মাম বললো ঠিক আছে আমাকে দিয়ে দাও। তো মাম্মামকে লুচি সুজি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার আজকে কত জামা কাপড় জমে গেছে, তো আমি সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আর এই যে ইয়েলো আর রেড শাড়িটা দেখছো, এই শাড়িটা না আগের বছর সরস্বতী পুজোর সময় আমার মা আমার মেয়েকে কিনে দিয়েছিল। এই শাড়িটা পরে না মাম্মামের প্রথম হাতে খড়ি হয়েছিল। তো তারপরের থেকে শাড়িটা আর ইউজই হয়নি। তো আজকে মাম্মাম নিজের থেকে শাড়িটা পরতে চাইলো, তো সেই জন্য ওকে আবার পরিয়ে নিয়ে গেলাম। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা না আমার শাশুড়ি মা পুরী থেকে আমার জন্য নিয়ে এসেছিলো। তোমাদেরকে বলছিলাম না যে আমার শাশুড়ি মা পুরীতে গেছে, তো আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছিলো। আর মাম্মামের জন্য ওরকম দু তিনটে মতো গেঞ্জি নিয়ে এসছে, ওর পাপার জন্যও নিয়ে এসছে। তো সেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, তো আজকে একেবারে দেখিয়ে দিলাম। তো যেহেতু শাড়িটা সাদা আর লাল পাড় ছিল, তো ভাবলাম আজকে পুজো দিতে যাচ্ছি তাহলে এই শাড়িটা পরেই যাই। তো এই দেখো আমার সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, আর এখন আমি এগুলো গুছিয়ে নেব। তো আজকে না আমি যেহেতু উপোস করে আছি, তো মা বললো যে তোমাকে আর রান্নাবান্না কিছু করতে হবে না, আমি সবটা করে নিচ্ছি। তো সেই জন্য দেখো আমি ভাবলাম তাহলে আমি সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো ডেলি ইউজের জামা কাপড়গুলো এখানে গুছিয়ে নিলাম। আর এখন দেখো মাম্মামের ওয়ার্ড্রপটা গুছিয়ে নিচ্ছি। মাম্মামের ওয়ার্ড্রপটা না আমি কিন্তু একদিন পরে পরেই গুছিয়ে নিই, তারপরেও না ভীষণ এলোমেলো হয়ে যায়। কারণ কি জানো তো, মাম্মাম না একা একাই এখান থেকে জামা কাপড় বের করতে থাকে, তো একটা বের করতে গিয়ে না আরও একটা বের করে ফেলে, তো সেই জন্যই ভীষণ এলোমেলো হয়ে যায়। তো আজকে ভাবলাম হাতে তো অনেক সময় আছে, রান্নাবান্না কিছু করতে হবে না। আর আজকে না মাম্মাম পড়তেও বসেনি, তো সেই জন্য দেখো জামা কাপড়গুলো সব বের করে আবার সুন্দর করে গুছিয়ে রাখছি। তো আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করবে আর অনেক ভালো ভালো ভিডিও বানাতে। তো মাম্মামের ওয়ার্ড্রপটা গুছিয়ে নিয়েছি, আর এখন দেখো আমাদের ওয়ার্ড্রপটা গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস না একটা নির্দিষ্ট জায়গায় রাখতে না আমি কিন্তু খুব পছন্দ করি, আর এইভাবে গুছিয়ে রাখলে না দেখবে ওয়ার্ড্রপটা না একদম কিন্তু অগোছালো হয় না। আজকে সকালে যেহেতু খুব তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম, তো মাম্মামকে তো কিছু খাইয়ে নিয়ে যেতে পারিনি। তো বাড়ি ফিরে না ওর বেশ খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, তো আমি ভাবলাম একেবারে স্নানটা করিয়ে তারপরে ভাত খাওয়াবো। তো হাজব্যান্ড ওর জন্য দেখো এই কেকের প্যাকেটটা না নিয়ে এসেছিলো, তো তখন আর গুছানো হয়নি। তো এখন দেখো সেই কেকের প্যাকেটটা গুছিয়ে নিচ্ছি। মাম্মাম কয়েকটা খেয়েছিল, আর বাকি যে কটা ছিল সে কটা দেখো এখন গুছিয়ে নিলাম।
আজকে সন্ধ্যা থেকে না তেমন একটা কাজ ছিল না, আর শরীরটাও খুব একটা ভালো লাগছিল না কোনো কাজ করতে। আর যেহেতু আজকে মানে কিচেনে যাইনি, তো বুঝতেই পারছো আজকে হাতে অনেকটাই সময় আছে। তো ভাবলাম মাম্মামের এই কন্টেনারটা একটু গুছিয়ে নিই। আর এই দেখো এগুলো হচ্ছে গোবিন্দভোগ চাল, প্রত্যেকটা প্যাকেটেই অল্প অল্প করে রয়ে গেছে। তো ভাবলাম আজকে একেবারে সবগুলো বের করেই গুছিয়ে নিই। মামামের জন্য যে সমস্ত মানে টিফিন বানিয়ে দিই, তো সেগুলোই না টুকটাক এর মধ্যে আমি গুছিয়ে রেখে দিই। তো কিচেনে যেহেতু আমার স্পেসটা একটু কম না, তো সেই জন্যই আমি এর মধ্যে করে এইভাবেই রেখে দিই, যখন যেটা দরকার হয় এখান থেকেই বের করে নিই। এই দেখো যেমন দু প্যাকেট চাউমিন, এই যে একটু ডালিয়া ছিল তো সেটা রেখে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে এক প্যাকেট ম্যাগি। ম্যাগিটা যদিও আমি মাম্মামকে সবসময় দিই না, খুব কম, মানে যখন হাতে একদমই সময় থাকে না তো তখন আমি ম্যাগিটা দিই। আর এই দেখো সকালে ওকে বলেছিলাম যে একটু সুজি আর মানে ময়দা নিয়ে আসতে, যেহেতু লুচি আর সুজি বানাবো। আর ও দেখো তিন প্যাকেট সুজি নিয়ে এসছে। তো আমি এক প্যাকেট থেকে হাফ করেছিলাম আর প্রায় আড়াই প্যাকেট মতো এই যে এখানে রেখে দিলাম। তো কন্টেনারটা সুন্দর করে গুছানো হয়ে গেছে, তো ভাবলাম একেবারে একটু মুছে পরিষ্কার করে রেখে দিই। আজকে না আমার শরীরটা ভালো লাগছিল না, তো সেই জন্য দেখো মাম্মাম না ওর পাপার কাছেই পড়তে বসে গেছে, আর ওর পাপা জাস্ট অফিস থেকে ফিরেছে। তো মাম্মামের পড়া হয়ে গেছে, আর এখন আমি মাম্মামকে খাইয়ে দেবো। তো সেই জন্য দেখো মাম্মামের ভাত নিয়ে নিয়েছি। তো আজকে রাত্রে আমি আর কিছু খাবো না, একটু দেখো ও আমার জন্য ছানা নিয়ে এসেছিলো, তো এটাই খেয়ে নেব। আর এই দেখো হাজব্যান্ড অফিস থেকে ফেরার সময় অনেকটা সবজি নিয়ে এসেছিলো। তো মাম্মামকে তো ভাত খাইয়ে দিয়েছি, আর ওর পাপারও খাওয়া হয়ে গেছে। তো আমার তো আর রাত্রে খাওয়া দাওয়া নেই, তো ভাবলাম তাহলে সবজিগুলো একেবারে গুছিয়ে নিই। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এই দেখো আমার সবজিগুলো প্রায় গুছানো হয়ে গেছে, আর আমি না সবজিগুলোকে কিন্তু এইভাবে আলাদা আলাদা ঝুড়ির মধ্যে করেই গুছিয়ে রাখি। আর ফ্রিজের এই বক্সটার মধ্যে না আমি খুব বেশি সবজি কিন্তু একসাথে রাখি না, এইভাবে আলাদা আলাদাভাবে গুছিয়ে রাখলে না যখন মানে যেটা প্রয়োজন হয় সেই ঝুড়িটা বের করে নিলে একদম মানে সবজিগুলো না অগোছালো হয় না, খুব সুন্দর গুছানো থাকে। আর এই দেখো কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি এইভাবে একদম সম্পূর্ণ আলাদা একটা বাটির মধ্যে করে রেখে দিই। তো আমার সবজিগুলো সমস্ত গুছানো হয়ে গেছে, আর আমি এখন সেগুলো দেখো সব ফ্রিজে গুছিয়ে রাখছি। তো এই ছিল মোটামুটি আজকে সারাদিনের কাজকর্ম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। Thanks for watching.